অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড যেটা মুসলিমদের মুসলিম স্কলার যারা আছেন মুসলিম জুরিস্ট যারা আছেন মুসলিম একাডেমিশিয়ান যারা আছেন মূলত তাদের অর্গানাইজেশন এবং অত্যন্ত রেসপন্সিবল অর্গানাইজেশন থ্রু আউট দ্য কান্ট্রি আপনারা জানেন যে তারা বিভিন্ন কাজ করে বিশেষ করে যেহেতু পার্সোনাল লয়ের বিষয়ে তারা কাজ করেন সেই জন্য ওয়াক আপ অ্যামেন্ডমেন্ট যে যে আইনটি পাশ হয়েছে তার সাপেক্ষে আলোচনা জনগণকে তথ্য দেওয়া সেই উদ্দেশ্যে যে মিটিং আগামী ছাব্বিশে এপ্রিল প্যারেড গ্রাউন্ডে কন্ডাক্ট করতে চেয়েছিলেন যেখানে দিল্লি মুম্বাই অন্যান্য শহরে যেমন ভাবে হচ্ছে সেরকম কলকাতা শহরেও যেটা কন্ডাক্ট করতে চেয়েছিলেন ছাব্বিশে এপ্রিল সেখানে যেহেতু ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডটি আর্মির ল্যান্ড সেই জন্য তারা একটি কমিউনিকেশন করেছিলেন একটা তিন লাইনের একটা কমিউনিকেশন কোনো রিজন অ্যাসাইন করা ছিল না আমরা সেই কমিউনিকেশনটিকে চ্যালেঞ্জ করি মহামান্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই তিনি আজকে সেই যে কমিউনিকেশন অর্থাৎ আর্মির যে কমিউনিকেশন সেটি ব্যাড ইন ল বলে তিনি ডিক্লেয়ার করেছেন অর্থাৎ আমরা প্রাথমিকভাবে যে আমাদের যে সাংবিধানিক অধিকারের যে চর্চা করতে চেয়েছিলাম আমাদের সংবিধানে আর্টিকেল নাইনটিনে যে অধিকার দেওয়া হয়েছে সেই যার চর্চা আমরা করতে চেয়েছিলাম তার প্রতিবন্ধকতা হিসেবে যে কমিউনিকেশন করেছিল আরবি সেটি স্যাটাসাইড করে দিয়েছেন আদালত আদালত মনে করেছেন যে এইভাবে কোনো যুক্তি না দিয়ে এক একটি নন স্পিকিং অর্ডার দিয়ে একটি অর্গানাইজেশন অত্যন্ত রেসপন্সিবল অর্গানাইজেশনকে এইভাবে বাতিল করাটা সঠিক হয়নি বলে আদালত প্রাথমিকভাবে মনে করেছেন তাই সেই কমিউনিকেশনটি বাতিল করেছেন কমিউনিকেশনটিকে ক্যান্সেল স্যাটাসাইড করে দিয়ে তিনি বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে ইন্ডিয়ান আর্মি ওই তাদের ল্যান্ড একটি কমিউনিকেশন করবেন এবং কোর্ট একটি পয়েন্ট করেছেন যদিও এই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা একটি অত্যন্ত রেসপন্সিবল অর্গানাইজেশন হিসেবে এই যে কাশ্মীরে ঘটে যাওয়া একটি নাক্কারজনক ঘটনার প্রতিবাদে তিন দিন ব্যাপী গোটা দেশ জুড়ে সমস্ত প্রোগ্রাম স্টপ করে রেখেছিলেন এবং ছাব্বিশ তারিখ থেকে সেটা রিজিউম হচ্ছে আমি সেই কমিউনিকেশনও আদালতে প্লেস করি যে দেখুন একটি অত্যন্ত রেসপন্সিবল অর্গানাইজেশন তারা এইভাবে এই কাশ্মীরে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে তারা তিন দিন সমস্ত প্রোগ্রাম বন্ধ রেখেছে কিন্তু ছাব্বিশ তারিখ থেকে নতুন করে প্রোগ্রাম স্টার্ট আদালত শুধুমাত্র একটা রিকোয়েস্ট করেছে যে যদি সম্ভব হয় এক সপ্তাহ পরে এই রিকোয়েস্টটা আদালত শুরু করেছে কিন্তু আদালত ওই আর্মির যে কমিউনিকেশন অর্থাৎ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে যে বাতিল করেছিল সেই কমিউনিকেশনটিকে স্যাটাসাইড করে দিয়েছেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে বলেছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে আর্মি কমিউনিকেট করবে এই না রাজ্য সরকারের দেখুন রাজ্য সরকার বিষয়টি পরে তিনি একটু যদিও একটু করে অপোজ করে তিনি আবার টুক করে বলতে গিয়ে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল তিনি বলতে চেয়েছেন তিনি যদিও সমান সামান্য ল পয়েন্টে কিন্তু অ্যাকচুয়ালি ছিল বেসিক্যালি ফেভার করা ওই কেন্দ্রীয় সরকারকেই আর কি কিন্তু তিনি বলেছেন এখনই যাচ্ছে না কারণ আমার ভূমিকা পরে আসবে ল্যান্ডটা যেহেতু প্রাইমারিলি আর্মি তাই আর্মির যে কমিউনিকেশন সেটা ডিক্লেয়ার করেছেন আদালত সেটা মনে করেছেন আদালত মনে করেছেন যে ওটা সঠিকভাবে কমিউনিকেট নয় কখনোই এইভাবে একটা অর্গানাইজেশনকে উইদাউট এনি রিজন এইভাবে বাতিল করা যায় না তার একটি মিটিং হোল্ড করার যে সাংবিধানিক অধিকারকে তাই সেই কমিউনিকেশনটিকে বাতিল করে চব্বিশ ঘন্টার মধ্যে এই অর্গানাইজেশনকে অর্থাৎ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে বলেছে আর্মিকে কমিউনিকেট করতে এবং এখানে জওয়ান সাহেব আছেন উনি ওনাকে ওনার পার্সোনাল ইমেল আইডিতে ওনার যে ইমেল আইডি উনি প্রোভাইড করেছেন সেই ইমেল আইডিতে 24 ঘন্টার মধ্যে ওনার ইমেল আইডিতে সেই কমিউনিকেশন ইন্ডিয়ান আর্মি করবে বলে উনি উনি যেহেতু পিটিশনার নাম্বার টু এবং উনি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড ওনাকে এই বিষয়টিকে দেখার জন্য যেহেতু অথরাইজ করেছেন তাই ওনার ইমেল আইডিতেই চব্বিশ ঘন্টার মধ্যে ইন্ডিয়ান আর্মি জানিয়ে দেবেন ইমেল করে জানিয়ে দেবেন এবং ওই যে আগেকার যে কমিউনিকেশন সেটাকে আদালত বাতিল করেছে আমরা প্রাথমিক জয় পেয়েছি এবং আমি সকল মানুষকে আহ্বান করব আপনারা শান্তিপূর্ণভাবে নিশ্চিতভাবে সৌহার্দ্যর পরিবেশ বজায় রেখে সম্প্রীতির পরিবেশ বজায় রেখে এই ওয়ার্ক অফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে আপনারা শান্তিপূর্ণ গণতান্ত্রিক যে অধিকার তার চর্চা করুন না এই এটা তো স্টেটস কারণ এই রিপুটেশন দিয়ে উদ্দেশ্যে যে ওই যে কমিউনিকেশন কারণ আমরা চ্যালেঞ্জ করেছিলাম ওই কমিউনিকেশনটি কারণ ওই কমিউনিকেশনটি সাংবিধানিকভাবে বৈধ বলে মনে করছে না অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তার কারণ এটি একটি একটি লফুল অর্গানাইজেশন যারা মূলত মুসলিম যেখানে আছেন মুসলিম অ্যাকাডেমিশিয়ান জুরিস্ট স্কলার যারা মনে করেন যে ল ফুলি যে আমাদের সাংবিধানিক অধিকারকে কোনটা আফেল করছে কোনটা আফেল করছে না এই ক্ষেত্রে মনে হয়েছে যে এই যে কমিউনিকেশন সেটি তাদের সাংবিধানিক অধিকারকে খর্ব করেছে কিন্তু আদালত প্রাইমারিলি সেই মতের সঙ্গে সহমত যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে সাংবিধানিক অধিকার সাংবিধানিক অধিকার চর্চায় কামরুজ জামান সাহেবদের যে সাংবিধানিক অধিকার চর্চায় সেখানে প্রতিবেদনটা তৈরি করেছে তাই সেটিকে সেটাসাইড করতে না কোন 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 আদালত 24 ঘন্টার মধ্যে 15 নয় 24 ঘন্টার মধ্যে এই 24 না না সেটা আর্মি কমিউনিকেট করবে আর্মি জামান সাহেবকে কামরুজ জামান সাহেবকে তার ইমেল আইডিতে 24 ঘন্টার মধ্যে কমিউনিকেশন করার নির্দেশ দিয়েছেন আমি তার যে ইমেল আইডি অলরেডি যিনি কেন্দ্রের পক্ষ থেকে যিনি এই মামলায় অ্যাপিয়ার করেছেন আমি তার হ্যান্ড করে দিয়েছি চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে বাকিটা জামান আদালত যা বলেছেন সেটা আদালত যেটা বলেছেন সেটা আমাদের আইনজীবী মাননীয় শামীম সাহেব আপনাদেরকে জানিয়েছেন আপনাদের মাধ্যমে গোটা রাজ্যবাসীকে জানিয়েছেন শামীম ভাই বলেছেন যে কলকাতার অন্য জায়গায় যদি আপনারা সভা করতে চান সেটা আপনারা আলোচনা করুন আর যদি মনে করেন যে ব্রিগেডেই আপনারা সভা করবেন তাহলে আপনারা ২৬ তারিখটা পোস্টন করে আর্মি থেকে যে কারণ দিয়ে আপনাদের মেলে চব্বিশ ঘন্টার মধ্যে জানাচ্ছেন সেটা আপনারা জানেন তারপরে আমরা আলোচনা করে জানাবো বসে আপনাদের জানাবো আমরা খুশি হয়েছি যে আর্মি তারা যেভাবে আমাদের অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল সভা করতে দেবে না বলে নিয়ম ছাড়াই কোনো কারণ না দেখিয়েই যেভাবে ছোট্ট একটা চিঠি দিয়ে আমাদের অধিকারকে খর্ব করেছিল সাংবিধানিক অধিকারকে সেটা অন্তত আদালত রিজেক্ট করে দিয়েছেন সেটা বলেছেন যে আর্মির এই ধরনের কোনো নেই সভা না করতে দেওয়া তবে আর্মি থেকে চব্বিশ ঘন্টার মধ্যে জানালে আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসীকে জানাবো আর ছাব্বিশ তারিখের সভাটা নিয়েও আমরা একটু আলোচনা করেই আপনাদের মিলছে কিছুক্ষণের মধ্যেই আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে একটা হচ্ছে যে ২৬ তারিখের সভা হতে পারে অন্য জায়গায় আর দ্বিতীয় হচ্ছে যে ব্রিগেডেই সভা হতে পারে ২৬ তারিখের পরিবর্তে অন্য দিনে এখন যারা নেতৃত্ব দিচ্ছেন আমাদের দিল্লিতে জানাতে হবে বিষয়টা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল এবং এখানে কনভেনার আছেন আছেন কনভেনাররা তাদের সঙ্গে আলোচনা বিভিন্ন জেলায় যারা কাজ করছেন তাদের যারা গাড়ি ভাড়া করেছেন আসবেন বলে কিছু মানুষ পায়ে হেঁটে বার হবেন বলে অপেক্ষা করছেন সেই সব মানুষগুলোর দিকে তাকিয়ে আমরা আলোচনা করে খুব স্বল্প সময়ের মধ্যেই ম্যাক্সিমাম তিরিশ থেকে এক ঘন্টা তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মধ্যে আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে জানাচ্ছি পরে পরবর্তী সময়